এটা কি আপনি বিশ্বাস করবেন? মাত্র একটা বেলচা সামান্য খড় ব্যবহার করে চীন তাদের বিশাল মরুভূমিকে সবুজ জঙ্গলে পরিণত করেছে। কিন্তু কিভাবে? তারা এর জন্য একটা বিশেষ পদ্ধতি আবিষ্কার করেছে, যার নাম গ্রাস গ্রিড। এই পদ্ধতিতে শ্রমিকরা চাল বা গমের খড়কে মরুভূমির বালির ওপর চার কোনা ঘরে ঘরে বিছিয়ে দেয়। এভাবে হাজার হাজার একর জমি ঢেকে ফেলা হয়। যখন বাতাস এই গ্রাস গ্রিডের সাথে ধাক্কা খায়, তখন বাতাসের গতি প্রায় ষাট থেকে সত্তর শতাংশ পর্যন্ত কমে যায়। ফলে আলগা বালি আর উড়ে বেড়াতে পারে না, বরং নিজের জায়গাতেই স্থির হয়ে যায়। এরপর সেই চারকোনা ঘরগুলিতে স্যাক্সল, desert poplar and salt সিডারের মতো মরুভূমির গাছ লাগানো হয়। তাদের শিকড় মাটিতে গেঁথে গেলে তারা স্থায়ীভাবে বালিকে আটকে রাখে। এই প্রযুক্তি চীনের মরুভূমিকে সবুজে ভরিয়ে তুলতে সফল।